আমার কাছে ভালো লাগছে এই যে এবার কিন্তু হিন্দু, তারপরে যে একটা মুসলমান ভাইয়ের সাথে যে ঘুরতেছে, এটা একটা আনন্দ। এটাই কি একটা আনন্দ, মানে এটা বন্ধুত্ব, মানে বন্ধুত্ব যে একটা ভালোবাসা। আসসালামু আলাইকুম। আমার সাথে দুই শ্রেণীর লোক আছে, মানে দুইজন, মানে দুই ভিন্ন ধরনের কিন্তু পড়ালেখা করে। এই ক্ষেত্রে আমি বলতে পারি, যেমন হচ্ছে এই ভাইটি দেখতে পাচ্ছেন, এই কিন্তু একটা স্টুডেন্ট, মানে স্কুলে পড়ালেখা করে। আর এই ছোট ভাইটি তিনি হচ্ছে মাদ্রাসায় পড়ালেখা করে,
মাদ্রাসায় পড়ালেখা।
মানে মাদ্রাসায় পড়ালেখা করে। তা আমি জানতে চাইবো যে ভাইয়ের নামটা কি? তোমার নাম কি?
রাজীব।
রাজু। তোমার বর্তমান কোন স্কুলে পড়ালেখা করতেছো?
আশুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
মানে পড়ালেখা করতেছো। আর তুমি হচ্ছে মাদ্রাসায় না? মাদ্রাসায় পড়ালেখা করতেছো। প্রশ্ন জানতে চাচ্ছি, বুঝছো? মানে এখানে একটা প্রশ্নটা কিরকম ভাবে, যেমন এই হচ্ছে স্কুলে পড়ালেখা করে আর হচ্ছে মাদ্রাসায়। আলহামদুলিল্লাহ একটা সূরা আমি বাক্য একটু শুনতে চাই। আলহামদুলিল্লাহ সূরা তো পারো? আলহামদুলিল্লাহ সূরা পারো? তুমি পারো? হিন্দু না?
হুম।
হিন্দু না?
হুম।
আমি দুঃখিত, মানে তিনি হিন্দু, তারপরেও কিছু বলার নাই। আলহামদুলিল্লাহ সূরা শুনবো দেখি ছোট ভাইয়ের কাছ থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার কাছে ভালো লাগছে এই যে এবার কিন্তু হিন্দু, তারপরে যে একটা মুসলমান ভাইয়ের সাথে যে ঘুরতেছে, এটা একটা আনন্দ। এটাই কি একটা আনন্দ, মানে এটা বন্ধুত্ব, মানে বন্ধুত্ব যে একটা ভালোবাসা। তাই এই ক্ষেত্রে আমি একটা ভালোবাসার উদ্দেশ্যে আজকে ISMAIL বাংলা ইউটিউব চ্যানেল থেকে আমি একটা উপহার দিতে চাই। সেটা আমার মানে দুইটা ব্যক্তির থেকে আমার এটা মন কেড়ে নিয়েছে। কি কেড়ে নিয়েছে? মন কেড়ে নিয়েছে। আমি ছোট্ট একটা উপহার দিতে চাই তাদেরকে, আমি ভিডিওতে দেখাবো না। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, কারণ ভিডিওতে আমি দেখাইতে চাচ্ছি না এই মুহূর্তে। সকলে ভালো থাকবেন ISMAIL বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।